থাইল্যান্ডের ব্যাংকক দেখল মাড় ভাতের দম। শনিবার 2025 এশিয়া কাপ আর্চারি টুর্নামেন্টে ভারতের পক্ষ থেকে মহিলাদের রিকার্ভ ইভেন্টে সোনার পদক এসেছে। এনেছেন পুরুলিয়ার বরাবাজারের রানসি গ্রামের বাসন্তী মাহাতো। চাইনিজ তাইপের ফং ইউ ঝুর থেকে 4-0 ব্যবধানে পিছিয়ে পড়েও 6-4 ব্যবধানে তাকে হারিয়ে সোনার পদক জেতেন তিনি। শনিবার ছিল ভারতীয় তীরন্দাজির স্বপ্নের দিন। ভারতীয় আর্চাররা এদিন 2025 এশিয়া কাপ আর্চারি টুর্নামেন্টে মোট আটটি পদক জেতেন। পাঁচটি সোনা, দুটি রূপো এবং একটি ব্রোঞ্জ জিতেছেন তারা।
Required here for Mahato. It's a 9-3 is the Indians' Basanti Mahato. 4-0 in that match and has claimed the win at 6-4. Outstanding.
Beautiful smile.